Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো রোজগারের মতন আজও তোমাদের সাথে চলে আসলাম আমার সংসারের সমস্ত কাজকর্ম নিয়ে ছোট্ট একটা ভিডিও। তো দেখো আজ আমার কাজকর্মের সঙ্গে সঙ্গে আজ আমার রান্নাবান্নাও হয়ে গেছে। তো রান্নাবান্নার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি একটু ব্যস্ততার মধ্যে। তাই রান্না করেছি কচু দিয়ে তেলাপিয়া মাছ, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, আর একটা ঠাকুমার জন্য নিরামিষ তরকারি, আর হচ্ছে পলতার শুক্তো। তো দেখো রান্নাবান্না করে বসেছিলাম, কারণ বাইরে খুব বৃষ্টি হচ্ছে। তো দেখলাম তারপরে পাইপে জল এসছে, জলগুলো ভরে নেব। তো দেখো পাইপের জল আমার সব ভরা হয়ে গেছে। এবার এই কলপাড়ের বাসন টাসন মেজে গুছিয়ে নেব। নিয়ে বৃষ্টিটা থেমেও গেছে, ওই জন্য নিচে নেমে এসেছি, কাজগুলো করে উপরে উঠবো, তারপরে তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা দেখো আমার কিন্তু কাজকর্ম হয়ে গেছে, বাইরের কলপাড়ের সব কাজকর্ম হয়ে গেলে আমি এখন বসেছি একটু আম নিয়ে। এই আমগুলোকে কি করবো জানো তো, এই আমগুলোকে একটু আম সত্ত্ব দেবো, ওই জন্য এই আমগুলোকে ছুলে আমের কাতটা বার করে নেবো। তো দেখো আমি কিন্তু আবার স্নান করে সমস্ত কাজকর্ম করে চলে এসেছি আবার ঠাকুর ঘরে। যদিও দেখো আমার ঠাকুরকে সকালে দেয়া হয়ে গেছে, তো এখন দিতে এসেছি বিনোদকে দিতে। বিনোদকে ভোগ দেবো, ওই জন্য এসেছি। সকালে ভোগ জল দিয়েছিলাম, সেই বাটাগুলো এখনও তোলাও হয়নি আজকে। ওগুলো তুলে পরিষ্কার করে গুছিয়ে নিয়ে বিনোদকে আবার দুপুরে ভোগ দেব। তো দেখো আমার কিন্তু বিনোদের ভোগ দেয়া হয়ে গেছে। দেখো আজকেও বিনোদকে একটা নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। তোমরা কিন্তু বলো আজকে আমার বিনোদের এই ড্রেসটা পরে বিনোদকে কত সুন্দর লাগছে। আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেল, দুপুরের বিনোদের সেবা দেয়া। চলো তো দেখো ফাইনালি আমার পুজো দিয়ে ঠাকুর ঘর পরিষ্কার করে মুছে নিয়ে ঠাকুর ঘরের বাটা গ্লাসও কিন্তু আমি মেজে দিয়ে গুছিয়ে নিয়েছি। চলো এবার সবাইকে খেতে দেবো। তো দেখো আমি সবাইকে কিন্তু খেতে দিতে চলে এসেছি। এই দেখো ভাত মাখছি, কি ভাবছো এটা আমি আমার মেয়ের জন্য মাখছি? না গো, মাখছি এটা বাবার জন্যে। আজ বেশ কয়েকদিন হয়ে গেল বাবা হাত মেখে খেতে পারে না, বাবার হাত কেটে গেছে, দুটো সেলাইও আছে হাতে, ওই জন্য ভাত মেখে খেতে পারে না। তো আমি মেখে দিই, বাবা চামচ দিয়ে খেয়ে নেয়। তো দেখো আমাদের সবার খাওয়া হয়ে গেছে, এবার আমি খাচ্ছি, অন্না খাচ্ছে, ঠাকুমাও খাচ্ছে, বাবার খাওয়া হয়ে গেছে, মাও খাচ্ছে। তো খেয়ে দিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হবে। দেখো আমরা খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। এখন অন্না ঘুমাবে। দেখো বাইরেটা বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি থেমে গেছে। তো আমরা ঘুম থেকে উঠি, তারপরে দেখা হবে। তো দেখো বন্ধুরা বিকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমার কাজকর্ম সব হয়ে গেছে। এই দেখো তোমাদের দেখিয়েছিলাম না যে আমের কাত বার করছিলাম, এই যে সেই আমসত্ত্ব, যদিও আজকের আমের নয়, এটা অনেকদিন আগের। এই যে আমসত্ত্ব দেয়া হয়েছে, একদিন তোমাদের এই আমসত্ত্বের পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন এগুলো করে গুছিয়ে নেব।
তো অবশেষে আমি সব কাজকর্ম কমপ্লিট করে একটু রেডি সেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো, একটু যাবো ভেবিয়ায়, একটু কেনাকাটা করবো, যাবো। তো চলো ফিরে এসে তোমাদের সাথে দেখা হবে। তো দেখো আমি কিন্তু গাড়িতে উঠে গেছি, আমি যাচ্ছি এখন গাড়িতে, টোটো গাড়িতে করে। বন্ধুরা দেখো তোমাদের বলেছিলাম একটু বেরোবো, আমি এসেছি একটু বাজারে, দোকানে এসেছি থালা বাসনের, এই বাটা থালা বাসন এই নেবো বলে। দেখো দোকানে চলে এসেছিলাম, অন্যার জন্য একটু নিয়ে নিলাম চাউমিন। তো দেখো বন্ধুরা আমি কিন্তু বাড়িতে চলে এসেছি, অন্না চাউমিন খাচ্ছে, চাউমিন নিয়ে এসেছিলাম, তোমাদের তো দেখিয়েছিলাম, অন্না চাউমিন খাচ্ছে। তো আমি কিন্তু বাড়িতে চলে এসেছি, বাজারে গেছিলাম, তোমাদের সাথে তো বললাম বাজারে যাব, গেছিলাম। বাড়িতে এসে অন্যাকে চাউমিনটা দিয়েও দিয়েছি, ওরা সবাই খাচ্ছে চাউমিন, ওদের সবাইকেই দিয়েছি, সবাইকে আর দেখালাম না, শুধু অন্যাকেই দেখালাম, দেখাবো একদিন সবাইকে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তো আবারও বলি প্রতিদিনের মতন, যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, আবার দেখাবে অন্য কোনো ভিডিওয়।